আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এ কে কর্পোরেশনে দেখাবো আপনাদেরকে পূজার জন্য কালেকশন। এই যে ড্রেসটা দেখছেন, এটা কিন্তু একদম হ্যান্ড ব্লক করা, এক হাজার পার্সেন্ট কালার গ্যারান্টি। আড়ংয়ে যেই ফ্যাব্রিক্সগুলো ইউজ করা হয় সেই ফ্যাব্রিক্সগুলো ওনারা ইউজ করেছে। ওড়নাটাও থাকছে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি। আমরা ডিটেলে দেখাচ্ছি। লালটা এত সুন্দর এবং এটার ঘেরটা দেখেন কি পরিমাণে ঘের, মাশাআল্লাহ। ফিয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আংরাখা কালেকশন, সাইড দিয়ে এরকম ফাড়া থাকছে। এটা হচ্ছে আপনার স্লিভটা দেখেন, এখানে কত ধরনের কাজ এবং কত ধরনের ব্লক, এগুলো কিন্তু আনারকলি প্যাটার্নে, ঠিক আছে। বিশাল ঘের থাকছে, এটার সাইজ পেয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে একদম ফর্টি এইট পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত
দেখেন, দেখেছেন এটা কত সুন্দর, বিশাল বড় একটা ওড়না, দেখেছেন একদম সুতি, একদম আরামদায়ক নরম সুতির মধ্যে পাচ্ছেন। ওড়নালাগুলোর দাম থাকছে, আচ্ছা
রেডি একটাই হয়েছে, আর এক সপ্তাহ পর আরো রেডি হবে আপা, চারটা রেডি হবে।
প্রাইস বলেন ওড়নালাগুলোর তেরোশো টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে।
তেরোশো টাকা একদম ফিক্সড প্রাইস, তেরোশো।
এটার কালারটা দেখেন ভিউয়ার্স, দেখেন কি পরিমাণে ঘের, দেখেছেন ড্রেসটা। আড়ংয়ে যেই ফ্যাব্রিক্সগুলো ইউজ করা হয় কটন, সেম ফ্যাব্রিক্স পাচ্ছেন। ডিজাইন দেখেন, এখানে কতগুলো ডিজাইনের ব্লক ইউজ করা হয়েছে। এখানে একটা ব্লক ইউজ করা হয়েছে, এখানে আবার দুই ধরনের ব্লক ইউজ করা হয়েছে।
দুই কালারের
নেকটা দেখেন, কালারটা অসম্ভব সুন্দর। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাচ্ছেন। এগুলো আবার ওয়ান পিস, হাতের কাজ ছাড়া, শুধু ব্লকের। দেখেন কালার কি দেখেছেন, নিচের ডিজাইনটা দেখেন একেবারে চড়া, ফুল বডিটা দেখেন। আর এইগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
আটশো করে আপা, আটশো একদম ফিক্সড প্রাইস,
আটশো করে, ঠিক আছে। এইটা যে সুন্দর, জাস্ট নিচের ডিজাইনটা দেখেন, কম্বিনেশন দেখেন। পূজার জন্য কিন্তু হলুদ এবং এই সুন্দর মেরুনের কম্বিনেশনটা আমার মনে হয় খুবই খুবই বেস্ট হবে। দেখেন ভিউয়ার্স এত সুন্দর, এটার নিচের ডিজাইনটা দেখেন, আংরাখা ডিজাইন কিন্তু, ঠিক আছে। দেখেন টোটাল ডিজাইনটা এত প্রিটি। প্রাইস থাকছে এগুলোর মাত্র আটশো করে, একদম হোলসেল প্রাইস।
আটশো করে।
ভিউয়ার্স এইটা দেখেন কি পরিমাণে ঘের দেখেছেন। বাংলাদেশে এই ধরনের ড্রেসগুলো যারা সেল করে, এই ধরনের ফ্যাব্রিক্সে এই ড্রেস কেউ এক হাজার টাকার নিচে সেল করে না, উপরে ছাড়া হাজার পঞ্চাশ, এক হাজার এইরকম প্রাইসে সেল করে। শুধুমাত্র একে কর্পোরেশন আপনাদেরকে হোলসেল প্রাইস আটশো টাকায় দিচ্ছে। এটা দেখেন ঘেরটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, যার যেটা ভাল লাগবে যোগাযোগ করতে হবে এখানে দেয়া নাম্বারে, ঠিক আছে। এই জায়গায় দেয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন অথবা ওনাদের শোরুমে আসবেন। সেটা কিন্তু আরেকটা রেড এবং হলুদের কম্বিনেশনে আংরাখা ডিজাইন। এইটার ঘের দেখেন, দেখতে পাচ্ছেন ঘেরটা দেখেছেন, খুব সুন্দর এখানে কাট করা আছে। প্রতিটা ড্রেস এইভাবে আপনার ওভারলক করা আছে।
ওভারলক করা
এই যে এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ড ব্লক এবং এক হাজার পার্সেন্ট কালার এবং কাপড়ের গ্যারান্টি থাকছে। দাম থাকছে আটশো টাকা। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু প্রচুর ঘের, যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন। হচ্ছে একটা লাইট কালার, যারা একদম লাইট কালারের মধ্যে পছন্দ করেন, আর গরম যেহেতু পড়ছে অনেকেই কিন্তু লাইট কালার চান। প্রাইস সেম থাকছে, বডি সাইজ থাকছে থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস থাকছে আটশো টাকা। এটা দেখেন তো কি সুন্দর, এটার পাড়ের ডিজাইনটা দেখেন, কালার কম্বিনেশনটা অনেক ফুটেছে কিন্তু। দেখেন আপনারা এটার সাথে এই কালার অথবা এই কালার বা ব্ল্যাক বা হচ্ছে ইয়েলো ওড়না ইউজ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাশাআল্লাহ কালার না আরো কিছু। এইটার পাড়টা কত চড়া, পাড়গুলো কতগুলো লেয়ারে করা হয়েছে দেখেছেন, পুরোটা বডি ব্ল্যাক থাকছে, এরকম সুন্দর কন্ট্রাস্টে থাকছে। এগুলো বডি হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি এইট এবং লং হচ্ছে forty forty six forty seven, ঠিক আছে।
six forty seven
প্রাইস থাকছে আটশো টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা হচ্ছে আপনার পার্পেল কালার, মাশাআল্লাহ এটার কালার এইটা এত সুন্দর, আংরাখা ডিজাইনের মধ্যে থাকছে ভিউয়ার্স। এই যে দেখেন, আর এটা থেকেই শুরু হয়ে যাচ্ছে এই যে বুকে হাতের কাজ করা, ডলার বসানো, ডলার না মিরর বসানো, ঠিক আছে, মিরর বসানো।
মিরর আপা, মিরর
এই যে দেখেন সেটা হচ্ছে ব্লু কালার, দেখেন সুন্দর চড়া, এবং এটা হচ্ছে বডিটা দেখেন, দেখেছেন হাতে কাজ করা। হাতে কাজ করার গুলোর দাম থাকছে নয়শো টাকা, মাত্র একশো টাকা হাতের কাজের জন্য বেড়েছে, ঠিক আছে।
নয়শো টাকা।
এই ড্রেসটা দেখেন, এটা যে কি সুন্দর, যে কোনো বয়সের মানুষ কিন্তু পরতে পারবেন। আংরাখা ডিজাইনের, এটাও আপনার হাতের কাজ করা আছে, দেখেছেন সুই সুতার কাজ করা আছে।
হ্যাঁ, এখন যা দেখো সব হাতের কাজ করা, সব সুতার কাজ করা।
এই যে এইখানে দেখেন, দেখেন এই যে দেখেন নিচে হচ্ছে চড়া মোটা পাড়, দেখেছেন কালারটা এত সুন্দর একটা কালার, জাস্ট সি ভিউয়ার্স। এটার কাজটা দেখেন, দেখেছেন, দেখেন সাইজ হচ্ছে থার্টি এইট থেকে forty eight, long থাকছে fifty six fifty seven
Forty eight, forty six forty seven.
forty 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 six forty seven, price থাকছে নয়শো টাকা। এটা দেখেন নিচে হচ্ছে আপনার চড়া পাড়, আনারকলি ডিজাইন, আংরাখা, ঠিক আছে। হাতাটা দেখেন, কালারটা ও মাই গড এত সুন্দর, জাস্ট সি, দেখেছেন ডিজাইনগুলো দেখেন। প্রাইস থাকছে নয়শো টাকা। এটা দেখেন পার্পেল কালার, দেখেছেন নিচে চড়া পার, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিতে পাচ্ছেন। এটা দেখেন ইয়েলো কালার, দেখেছেন কাজ দেখেন, ফ্যাব্রিক্সটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট আড়ংয়ে যে ফ্যাব্রিক্সটা ইউজ করা হয় সেই ফ্যাব্রিক্সটা। হাতের কাজ করাগুলোর দাম থাকছে নয়শো টাকা, আর হাতের কাজ ছাড়াগুলোর দাম থাকছে আটশো টাকা এবং টু পিসের দাম থাকছে তেরোশো টাকা।
আটশো টাকা, তেরোশো টাকা।
ঠিক আছে, আশা করছি ভালো লেগেছে। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ।